আত্মঘাতী ব্যাক পাস কাঞ্চনপুর, আক্রমণে বাসাইল পৌরসভা। পেনাল্টি বক্সের ডি বক্সের কিছুটা বাহিরে বল ক্লিয়ার করলেন একুশ নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় মাহিম। লম্বা থ্রোয়িং, অজয় রাইট সাইডে বল, রেফারির বাঁশি, সম্ভবত
কাছের
কর্নার, প্রথম প্রথম কর্নার বাসাইল পৌরসভার অনুকূলে। শান্ত সূত্রধর, সরি থ্রোয়িং, শর্ট থ্রোয়িং, রেফারির বাঁশি।
বসো বসো বাবু বসো,
মাহিম, রেফারির বাঁশি,
পানি থাকে না সমস্যা হচ্ছে না।
ক্লিয়ার করলেন অজয়, অজয় থেকে মাহিম, মাহিম রাখতে পারলেন না, মাহিম থেকে আবারও রাফি, রাফি
আর খাওয়াই
সজীব, সজীব রেফারি, রেফারির বাঁশি, ফাউল কিক কাঞ্চনপুর অনূর্ধ্ব সতেরোর অনুকূলে কিক নিচ্ছেন সম্ভবত সোহাগ, নয় নম্বর উনিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। বা পা দিয়ে পশ্চিম প্রান্তে পাঠিয়ে দিলেন, শর্ট পাস মাহিম, মাহিম লম্বা শট এবং গোল, লম্বা শট এবং একটা একটি গোল আমরা দেখতে পারলাম মাহিনের। দৃষ্টিনন্দন, দৃষ্টিনন্দন সুন্দর একটি শট, লাভলি শট, যেটাকে লাভলি শট বলা হয়। গোলের চোখকে ফাঁকি দিয়ে বল জালে জড়িয়ে গেলেন মাহিন। দৃষ্টিনন্দন একটি how much very beautiful this shot, how much very beautiful this shot. এই মাত্র একটি গোল হয়ে গেল। এই মাত্র খেলার ফলাফল কাঞ্চনপুর ইউনিয়ন পরিষদ এক, বাসাইল পৌরসভা শূন্য।
ভালো মারছে।
সজীব এইমাত্র আমরা একটি সেই ইংল্যান্ডের একজন প্লেয়ার বেকহামের কথা অবশ্যই মনে আছে, সেই বেকহামের মধ্যে একটি শট, সে গুলির চোখে ফাঁকি দিয়ে জালে বলটি জড়িয়ে গেল। কিক নিয়েছেন সোহাগ, অত্যন্ত সুন্দর খেলে থাকেন, ক্লিয়ার করলেন অজয়, অজয় থেকে সাব্বির, বলে লাগতেছে না, আবারও ক্লিয়ার করলেন শান্ত সূত্রধর,
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
লম্বা শট সুন্দর বাড়িয়ে দিয়েছিলেন, কিন্তু গোলকিপার না, গোলকিপার অত্যন্ত দক্ষতার সাথে বলটি লুফে নিলেন। লম্বা শট, আকাশচুম্বী শট, দেখা যাক কি হয়। সজীব পাঠান, এখনো সজীবের পায়ে বল, মেহেদি, দুজনের মধ্যে মিস আন্ডারস্ট্যান্ডিং, যার জন্য থ্রোয়িং।
এই তুমি দাঁড়াও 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 দাঁড়াও।
ছোট্ট একজন খেলোয়াড়, ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় গোবিন্দ, কিছুটা ইয়ারে উঠে গিয়েছিল লেগ রেফারির পাশে, দেখা যাক কি হয়। সম্ভবত
আলিম ভাই।
সম্ভবত ফাউল, ফাউলকে হলুদ হলুদ কার্ড দেখিয়ে বাসাইল পৌরসভার খেলোয়াড় অধিনায়ক গোবিন্দকে সতর্ক করে দিলেন। এই প্রথম একটি হলুদ কার্ড আমরা দেখতে পারলাম। আচ্ছা, একুশ নম্বর সম্ভবত মাহিন কিক দিচ্ছেন, তিনি গোল করেছেন না, লক্ষ্যবস্তু শট, বল চলে গেল গোলকিপার জিয়াদের হাতে।
সজীবের উদ্দেশ্যে, সজীব বাড়িয়ে দিলেন আলতোভাবে রাফির উদ্দেশ্যে। রাফি সুন্দরভাবে কাটালেন, কিন্তু না, এক কিন্তু বল রাখতে পারলেন না। সুন্দর আবির বাড়িয়ে দিয়েছিলেন সজীব পাঠানের উদ্দেশ্যে। আক্রমণে বাসাইল পৌরসভার রেফারির বাঁশি, অবৈধভাবে বাধা দেয় ফাউল। কিক নিচ্ছেন ডিফেন্ডার গোবিন্দ, নেক্সট শান্ত সূত্রধর। লম্বা শট এবং গোলকিপার অত্যন্ত সুন্দরভাবে বলটি তিনি লুফে নিলেন। না, সোহাগ সোহাগ থ্রোয়িং কাঞ্চনপুর ফুটবল একাদশের অনুকূলে। সাব্বির ক্লিয়ার করলেন অজয়। অনেক দর্শক, সম্মানিত শুধু দর্শক মণ্ডলী, জাতীয় জনক বঙ্গবন্ধু জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট আজকের এই খেলায় আমাদের মঞ্চে উপস্থিত আছেন আজকের এই টুর্নামেন্টের আজকের এই খেলার বিশেষ অতিথি সাবেক ছাত্রনেতা, টাঙ্গাইল জেলা ছাত্রলীগের সাবেক আহ্বায়ক। এইমাত্র আরেকটি গোল হয়ে গেল, এইমাত্র আরেকটি গোল, গোলটা এইমাত্র আরেকটি গোল হয়ে গেল। এইমাত্র খেলার ফলাফল কাঞ্চনপুর ইউনিয়ন পৌরসভা সতেরো দুই, বাসাইল পৌরসভা একাদশ শূন্য, দুই শূন্য গোলে এগিয়ে কাঞ্চনপুর ইউনিয়ন পরিষদ একাদশ। এই মাত্র আমরা দেখতে পাচ্ছি গোলের পরিবর্তন, জিহাদের পরিবর্তে মাঠে নামছেন তারেকুল ইসলাম, জার্সি নাম্বার ওয়ান না সরি জার্সি নাম্বার বাইশ। গোলের পরিবর্তন, সুন্দরভাবে অর্পণ বাড়িয়ে দিয়েছিলেন অজয়, অজয় আবারও অর্পণ, সুন্দর একটি হেড পাস, আবারও গোবিন্দর পায়ে বল, গোবিন্দ সুন্দরভাবে কাটালেন, গোবিন্দ থেকে আবারও রাফি আলতোভাবে বাড়িয়ে দিয়েছিলেন সজীব পাঠানের উদ্দেশ্যে। মাঠের পূর্ব পাশে যেহেতু বৃষ্টি হয়েছে আর অন্য সাইড বেশ ভালো শুকনো আছে। কিক নিচ্ছেন গোবিন্দ, লম্বা শট
দাঁড়াও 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 দাঁড়াও।
ক্লিয়ার করলেন, এক লাস শান্ত সূত্রধর, রাফির পায়ে বল, রাফি কিছুটা কাটালেন কিন্তু কিছুটা এলোমেলো পাস, ভুল পাস, ক্লিয়ার করলেন রাফি, রাফি থেকে আবার অজয়, এই গোবিন্দ লম্বাভাবে বাড়িয়ে দিয়েছেন কিন্তু সেখানে কোনো খেলোয়াড় না থাকায় বল চলে গেল মাঠের গোলকিপারের কাছে। সজীব, সজীব থেকে অজয় রাখতে পারলেন না, বল চলে গেল মাঠের বাইরে। রেফারির বাঁশি। আজকের খেলা খেলাটি পরিচালনা করছেন এস এম সুলতান রেফারি এবং লাইসম্যান মীর খাজা এবং মমিন ভাই। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। অনেক দর্শকের সমাগম আষাঢ়ের এই পরন্ত বিকেলে। রেফারির বাঁশি।
আবারও একটি হলুদ কার্ড দেখিয়ে আমাদের একজন খেলোয়াড় তাকে বাসাইল পৌরসভার পক্ষে খেলছেন, ওনাকে একটু সতর্ক করে দিলেন। দুটি হলুদ কার্ড এইমাত্র হয়ে গেল। রাফি পানিতে বল আক্রমণে, কিন্তু সেখানে আচ্ছা আবারও গোবিন্দ কিছুটা জড়তা রেফারির পাশে, দেখা যাক কি হয়।
আজকে খেলায় তো লোক এলো না লাইভে।
সোহাগ অত্যন্ত দুর্দান্ত খেলে থাকেন, কিন্তু ভুল পাস, দুর্বল শট, লক্ষ্যবস্তু শট, সেখানে কোনো খেলোয়াড় নেই। সজীব পাঠান সামনের দিকে বাড়িয়েছিলেন, কিন্তু না, বল তিনি লম্বা শট, অজয়ের পায়ে বল সামনের দিকে এগোচ্ছে অজয় থেকে শান্তকুমার সূত্রধর,
পিছাও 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 পিছাও।
অজয়ের পায়ে বল, অজয় কাটালে কিন্তু না রাখতে পারলে না সেই সোহাগ উনিশ নাম্বার, সুন্দর একটি বল, সুন্দর একটি বল তিনি দিয়েছিলেন আলতুভাবে, কিন্তু সেখানে প্রস্তুত রাফি এবং গোবিন্দ। আবারও আক্রমণে, আক্রমণে বাসাইল পৌরসভা, আবিরের পায়ে বল, খন্দকার আবির, আবির কাটাচ্ছেন, দেখা যাক কি হয়। আবির সুন্দর না, কিন্তু ভুল পাস, ইব্রাহিম ক্লিয়ার করলেন। আবারও লম্বা শট, কিন্তু না, লক্ষ্যবস্তু শট, বল লুফে নিয়ে গোলকিপার কাঞ্চনপুর একাদশের গোলকিপার রাকিব।
এইমাত্র খেলার ফলাফল কাঞ্চনপুর ইউনিয়ন পরিষদ অনূর্ধ্ব সতেরো দুই, বাসাইল পৌরসভা শূন্য। প্রথমার্ধের খেলা চলছে। এইমাত্র সুন্দর একটি বল পৌরসভার গোলকিপার জার্সি নাম্বার বাইশ তারেকুল বলটি লুফে নিলেন। আবির, আবির থেকে আবার অজয়, অজয় সামনের দিকে আলতো বাইরে কিন্তু ভুল পাস, ক্লিয়ার করলেন ইব্রাহিম, ইব্রাহিম, ইব্রাহিম থেকে আবারও আক্রমণে ভুল পাস, অজয় সুন্দরভাবে কাটালেন, লম্বাভাবে বাড়িয়ে দিয়েছিলেন রাকিবের উদ্দেশ্যে, কিন্তু আবারও ক্লিয়ার করলেন অজয়। অজয় থেকে সজীব পাঠান, এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, আবারও উনিশ নম্বর খেলোয়াড়, অত্যন্ত দুর্দান্ত খেলে থাকেন কাঞ্চনপুরের একজন খেলোয়াড়। ভুল পাস, ড্রিবলিংটা ছিল ভালো কিন্তু ভুল পাস, আবারও ক্লিয়ার করলেন ইব্রাহিম, সাইড ডিফেন্ডার কাঞ্চনপুরের। অনেক দর্শক, অনেক দর্শকের সমাগম। দয়া করে যারা ছাদে আছেন ভাই, ছোট ছোট বাচ্চারা আজকের এই খেলায় আমাদের প্যাভিলিয়ন প্রান্তে আছেন। আজকের এই খেলার বিশেষ অতিথি বাসাইল উপজেলার সুনামধন্য উপজেলা চেয়ারম্যান জনাব কাজী অলিদ ইসলাম আমাদের এই মঞ্চে আছেন সভাপতি হিসেবে। বাসাইল উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ
পিছন পিছন বলাইলো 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 বলাইলো।
শাহরুখ খান, আমাদের অনেক আমন্ত্রিত অতিথিবৃন্দ। প্রথমার্ধের খেলা চলছে। আক্রমণে বাসাইল পৌরসভা, আবির রাখতে পারলেন না। দেখা যাক, অর্পণের পায়ে বল, রেফারির বাঁশি, অর্পণ, তিনি বাসাইল সদর ইউনিয়নের বিপক্ষে তিনটি গোল করে হ্যাটট্রিক করেছিলেন। তিনি একজন নিয়মিত খেলোয়াড় অর্পণ, খুব ভালো খেলে থাকেন। আচ্ছা, একজন খেলোয়াড়ের পরিবর্তন,
খেল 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 খেল, কথা শোনে না।
এনে কিন্তু থেকে গুলি না গেল ঢুকবো। চোদ্দ খেলাই বুঝে না বই সবটি বাজায় দেয় বল। বলটা বা
কিছু করার নাই রে, পানি
আমি সব বাইরে থেকে ওই যে ওই যে রিসিভ করে আরেকজন নিয়ে যাবে, ওর বল ওর বল আরেকজন নিয়ে যাবে, বাইরে দে। আচ্ছা চোদ্দ, চোদ্দ, চোদ্দ খুব। ওই দাও, বাইরে বাইরে বাইরে।
পিছাও পিছাও পিছাও।
ওই গোবিন্দ, ওই বল স্যার, ফার্স্ট টাইম বল স্যার দে।
সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই আমাদের প্যাভিলিয়ন প্রান্তে আছেন বাসাইল উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি এবং বাসাইল পৌরসভার সুযোগ্য মেয়র জনাব মোহাম্মদ রাহাত হাসান টিপু আমাদের মাঝে উপস্থিত আছেন। বাসাইল পৌরসভার প্যানেল মেয়র জনাব আলহাজ সাজ্জাদ হোসেন আলাল আমাদের মাঝে উপস্থিত আছেন। বাসাইল থানা officer in charge Hanif sir আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের কৃষি কৃষি অফিসার জনাব শাহজাহান আলী আমাদের মাঝে উপস্থিত আছেন। বাসাইল উপজেলা প্রস্তাবিত ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক জনাব আব্দুল সাত্তার জামাদার, অনেক সম্মানিত নেতৃবৃন্দ, অনেক দর্শক, মাঠের ভিতরে ভলেন্টিয়ার ছাড়া কেউ প্রবেশ করবেন না। আমাদের মেডিকেল টিম আমাদের ইমার্জেন্সিতে সেখানে তারা প্রস্তুত আছেন। গুরুতর আহত হয়ে থাকলে আপনারা আমাদের যারা এখানে ভলেন্টিয়ার আছে তারা আমাদের ইমার্জেন্সি রুমে নিয়ে যাবেন, সেখানে আমাদের কর্তব্যরত ডাক্তার আছে। আমরা দেখতে পাচ্ছি একজন খেলোয়াড় বাসাইল কাঞ্চনপুর ইউনিয়ন পরিষদ একাদশের একজন খেলোয়াড়, কিছুটা হয়তো তিনি মাথায় কপালে আঘাতপ্রাপ্ত হয়েছেন।
এইমাত্র আমরা দেখতে পাচ্ছি একজন খেলোয়াড় বেশ কিছুটা আঘাতপ্রাপ্ত হয়ে মাঠের বাইরে আসছেন। কাঞ্চনপুর ইউনিয়ন একাদশের
সাবধানে খেলো,
একজন রক্ষণভাগের খেলোয়াড়। এইমাত্র প্রথমার্ধের খেলা শেষ। মাঠের ভিতরে দর্শকরা প্রবেশ করেন না, প্লিজ কোনো দর্শক মাঠের ভিতরে যাবেন না। প্রথমার্ধের খেলা এইমাত্র শেষ হলো। খেলার ফলাফল কাঞ্চনপুর ইউনিয়ন পরিষদ একাদশ দুই, বাসাইল পৌরসভা শূন্য।
আরে খেলা এক পক্ষ খেলা হইতাছে। মনে পিছ থেকে চাপ দৌড়ে কয়ে কয়ে বলতেছে।